Hello everyone, welcome to my channel Desi Girl and Desi Video. এটা আমার first vlog video. অনেক দিন ভিডিও আপলোড করিনি, টাইমই পাইনি, কারণ বাড়ির দিকে প্রচুর কাজের চাপ ছিল। এই যে আমি হাতে কাজ করছি দেখতে পাচ্ছ, এই কাজেরও প্রচুর প্রেশার ছিল, তো রেগুলার ভিডিও দেওয়া হয়নি। এবার থেকে আবারও নতুন নতুন ভিডিও আসতে থাকবে, তোমরা দেখতে থেকো এবং আমাকে support করো, লাইক শেয়ার অ্যান্ড subscribe করো আমার চ্যানেলটিকে। এবং তোমাদের support আমার খুব প্রয়োজন, তোমরা আমাকে support করো, প্লিজ subscribe করে দিও। এটা আমার ফার্স্ট দেশি vlog video, তোমরা support করলে তাহলেই আমি বড় হতে পারবো। যে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কাজ শেষ হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ বিনুনির মতো, এগুলো আমরাই বুনে কোম্পানিতে পাঠাই, আবার ওখান থেকে ব্যাগ হয়ে আসে, আমরা কানার ডিজাইনটা করি। এই যে হয়ে গেছে কমপ্লিট। তো অনেক রকমেরই কাজ আসে, বিভিন্ন রকম ডিজাইনের আসে। তোমরা আমার পাশে থেকো, আমি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাতে থাকবো আমি কত রকমের কাজ করি। আজকের মতো এখানেই আমার vlog video শেষ করছি। Tata, bye bye. আবারও নতুন vlog video নিয়ে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা দেখতে থেকো এবং subscribe করো আমার চ্যানেলটিকে এবং আমাকে support করো। এগুলোকে গুছিয়ে আমি এখন যাব মাঠে, তো চলো। এই যে আমাদের বাগান, এই বাগানের শেষে আমাদের জমি। বর্ষার চাষের সময় এসে গেছে, জমিতে জল জমে গেছে, সেই জন্য সবাই জমিতে কাজ করা শুরু করেছে, বীজ রোয়া হবে। তো আমার বাবা মাও জমিতে কাজ করছে, চলো তোমাদেরকে দেখাই। এই যে ট্র্যাক্টর এসে জমিটা চষে দিয়ে গেছে, বাবা মা মাটি খুলে সমান করছে। চলো দেখতে থাকো, টাটা।